এক যাত্রায় পৃথক ফল। কেন্দ্রীয় মন্ত্রীকে হেনস্থার অভিযোগ বিধাননগর কমিশনারেটের পুলিশের বিরুদ্ধে, আর তা নিয়েই স্বাধিকার ভঙ্গের অভিযোগ তুলে লোকসভার স্পিকারকে চিঠি দিলেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল বিষয়ক মন্ত্রী সুকান্ত মজুমদার। কিন্তু কি এমন ঘটল যে বিধাননগরের পুলিশ কমিশনারের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনলেন সুকান্তবাবু? সোমবার বিকেলে প্রায় একই সময় প্রধানমন্ত্রীকে বিদায় জানাতে দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। অভিযোগ, সুজিত বসু গাড়ি করে বিমানবন্দরের ভিভিআইপি জোনে ঢুকে যান, তাকে কোনো বাধা দেয়নি পুলিশ। কিন্তু সুকান্তবাবু একইভাবে গাড়ি করে ভিভিআইপি জোনে ঢুকতে গেলে তাকে আটকান কর্তব্যরত পুলিশ আধিকারিক। এর ফলে সুকান্তবাবুকে বেশ কিছুটা হেঁটে বিমানবন্দরে ঢুকতে হয়। কেন সুজিতবাবুকে গাড়ি করে প্রবেশ করতে দেওয়া হলো এর কোনো সদুত্তর পুলিশের কাছে ছিল না বলে জানিয়েছেন বালুরঘাটের সাংসদ। জানিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, প্রোটোকলের অছিলায় পুলিশ অনেকটা দূরেই গাড়ি আটকে দেয়। একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি নাকি ভিতরে নিয়ে যাওয়া যাবে না। অথচ কিছুক্ষণ বাদেই যখন রাজ্যের মন্ত্রী সুজিত বসু ভিতরে প্রবেশ করেন, তখন তাকে ওই একই পুলিশ কোনো প্রোটোকল না দেখিয়েই এয়ারপোর্টের প্রবেশদ্বার পর্যন্ত গাড়ি সহ যাওয়ার অনুমতি দিয়ে দিল। পশ্চিমবঙ্গ পুলিশের কি কোনো নতুন প্রোটোকল হয়েছে যেটা কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু রাজ্যের তৃণমূল মন্ত্রীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়? তৃণমূল মন্ত্রীর মাথায় কি দুটো শিং গজিয়েছে বলে তীব্র কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, কান ধরে উঠবোস করতে হবে যারা এই ধরনের বৈষম্যমূলক আচরণ করে তাদের।
কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো শিং গজিয়েছে নাকি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে। নিয়ম যদি আমার জন্য গাড়ি বাইরে রাখার হয়, তাহলে রাজ্যের মন্ত্রীর জন্য গাড়ি বাইরে রাখার হয়। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন, হায়ারার্কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে। যদি দিয়ে না থাকেন, আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন, যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি ডাক করাবো দিল্লি, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
এই প্রসঙ্গে লোকসভার স্পিকার ওম বিড়লাকে চিঠি লিখে নিজেদের অভিযোগ জানিয়েছেন সুকান্ত মজুমদার। তবে এটাই প্রথম নয়, এর আগেও তৃণমূল সরকারের বৈষম্যের শিকার হয়েছেন বিজেপির একাধিক কেন্দ্রীয় নেতা মন্ত্রী। তা সে যোগী আদিত্যনাথের কপ্টার অবতরণের অনুমতি দিতে অস্বীকার করা হোক বা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কনভয়ে হামলা ও সেই ঘটনাকে ছোট করে দেখানোর চেষ্টা। আর এবার বাঙালি কেন্দ্রীয় মন্ত্রীকে বিমানবন্দরে হেনস্থার অভিযোগ নিজেকে বাংলার দল বলে দাবি করা তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.